আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. Monira's world থেকে আমি মনিরা বরাবরের মতো একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। আজকে সকাল থেকেই একটু বাড়িঘর ক্লিন করার কাজে লেগেছি। ডাইনিংটা আর কিচেনটা আজকে ডিপ ক্লিন করে নিলাম।
<laughs> কোথায় শুয়ে রয়েছো তুমি এটা? আল্লাহ, ময়লার মধ্যে শুয়ে আছো। পচা, তুমি পচা, তুমি কই শুয়ে রইছো? হিমু এত পচা, হিমু ঠান্ডা লাগতেছে বুঝছিস, মাটিটা অনেক ঠান্ডা না, গরমে এইখানে আসছে।
আচ্ছা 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 আসো।
কাটা আছে কিন্তু। আবার ভোলা ভালা সাজতেছে, আবার ভোলা ভালা সাজতেছে। কিউট বেবিটা কই আইসে ঘুমো দিছো? কই আইসে তুমি ঘুমো দিছো? যাও বাসায় যাও, তোমার দিবাইনে ঘুমো দাও গিয়া।
অনেকক্ষণ ধরেই হিমুকে দেখছিলাম না, আমি ভেবেছিলাম ডিভাইনের নিচে বা কোথাও ঘুমাচ্ছে। পরে যখন খুঁজে পাচ্ছিলাম না, এসে দেখি যে বারান্দায় এরকম গাছের মধ্যে আর কি টবের ভিতরে যেয়ে শুয়ে আছে। ওর প্রচুর গরম, গরম আসার পর থেকে একটু ফ্লোরে থাকতেই পছন্দ করছে। আর এদিকে দেখেন আরেকজন কলা খাবো কলা খাবো বলে চিল্লাচ্ছে। কলা নেই, ওকে আজকে আমি টমেটো দিয়েছি, তো টমেটোটা খেয়ে হয়তো মন ভরেনি, সেজন্য শুধু বলছে কি করো কি করো বাবা কি করো, কলা খাবো, এগুলোই শুধু বলছিল। বাড়িঘর সব কিছু ক্লিন করে নেয়ার পর গোসল নামাজ সব কিছু শেষ করে আমি চলে এসেছি কিচেনে। তো একটু আগে আগেই আসতে হয়, বেলের শরবতটা বানিয়ে নিচ্ছি। আমি দেখা যায় 3টা 3:30টার দিকে কিচেনে চলে আসি, তা না হলে আমি সময় কাভার করতে পারি না। কিচেনে ঢুকেই প্রথমে আমি হচ্ছে বেলের শরবতটা তৈরি করে নিচ্ছি। ওর বাবার হচ্ছে ইফতারিতে আর কিছু থাকুক আর না থাকুক 2-3 রকমের শরবতটা সে চায়, শরবতের পরিমাণটা একটু বেশি খায় আর কি। তো বেলের শরবত করছি আজকে, আর তরমুজের শরবত করব, আর হচ্ছে ইসুপগুল তো থাকবেই। আমার বাচ্চাদের আবার অন্যান্য শরবতের চাইতে একটু ইসুপগুলটাই বেশি পছন্দ, আর ম্যাঙ্গো ট্যাংটাও মাঝে মাঝে দেই। আর হচ্ছে আইমানের হচ্ছে রুহআফজাটা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, প্রথমেই হচ্ছে শরবতের আইটেমগুলো শেষ করে নিচ্ছি।
দেখতে দেখতে রমজান শেষ হয়ে যাচ্ছে, ঈদ ঘনিয়ে আসছে, তাই না? আর আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, অনেক আপুরাই দেখছি আমাকে কমেন্ট করছেন, মানে আমি যে দোয়াটা পড়ি রাব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগিরা, এটাতে হয়তো আমার কোথাও ভুল হচ্ছে। অনেক আপুরাই লিখছেন, আমি ঠিক বুঝতে পারছি না। অনেকে তো আমার মতো করে লিখে দিচ্ছেন যে আপু এটা বলবা, এভাবে বলবা, তো আমি সঠিক কোনটা এখনও ক্লিয়ার না। রাব্বির হামহুমা কামা রব্বি ইয়ানি সগিরা, আপনারা একটু আমাকে বাংলায় লিখে দিবেন, আমার উচ্চারণটা ভুল হতেই পারে। আর অনেকে লিখে দিচ্ছেন কিন্তু আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে আপনারা যা লিখে দিচ্ছেন আমি সেটাই বলছি। তো একটু আশা করছি ক্লিয়ার করবেন আমাকে ব্যাপারটা। মার জন্য তো এখন দোয়া ছাড়া আর কিছুই করার নেই, তো সেটাও যদি ভুল দোয়া করি তাহলে তো এর চেয়ে খারাপ আর কিছুই হবে না। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগিরা, সবাই একটু আমাকে ক্লিয়ার করবেন যে আমার এটা হচ্ছে কিনা বা কোনটা সঠিক, একটু বাংলায় লিখে দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আর আমার উচ্চারণটাও সঠিক হবে। তরমুজের জুসটা বানাবো, তো ওর বাবা হচ্ছে তরমুজটা খুব একটা ভালো আনতে পারেনি, এই তরমুজটা কেটে দেখেও আনেনি। তো তরমুজটা এত বেশি সাদা আর কোনো মিষ্টিও নেই, তো ভাবছি এটা দিয়ে জুস বানিয়েই খেতে হবে, এটা এমনিতে খাওয়া যাবে না। ভিডিওর শুরু থেকে তো শুধু আমি আমার কথাই বলছি, আমার আপুরা, আমার প্রিয় আপুরা কে কোথা থেকে আমাকে দেখছেন, কেমন আছেন আপনারা এবং আপনাদের রোজা কেমন যাচ্ছে, আপনাদের ঈদের শপিং হয়েছে কিনা, আশা করছি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার তাহলে ভালো লাগবে। আপনারা অনেকেই যেমন আমাকে মিস করেন, আমার লাইফস্টাইল ব্লগগুলো মিস করেন, আমিও কিন্তু আপনাদের অনেককেই মিস করি। আমার প্রিয় আপুরা যারা আমাকে প্রথম থেকে দেখে আসছেন, সেই আপুদের কমেন্ট না পেলে কিন্তু আমার কাছেও খারাপ লাগে, মনে হয় যে আপুরা কোথায় হারিয়ে গেল। তো আপনাদের সাথে কথা বলছি, কথা বলতে বলতে আমি কিন্তু তরমুজের জুসটা বানিয়ে নিচ্ছি। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে তরমুজের জুসটা বানাচ্ছি। জুসটা হয়ে গেছে, যেহেতু কোনো রকম মিষ্টি নেই, একটু চিনি তো দিতেই হবে। তো এই তো চিনি দিয়ে আমি দুইটা জুসই বানিয়ে ফেললাম আর ফ্রিজে রেখে দিচ্ছি।
আজকে কোনো ভাজা পোড়া ইফতারি রেডি করব না, আর ভারী কোনো ইফতারিও রেডি করব না। আজকে রান্না করব হচ্ছে পাস্তা, চিকেন পাস্তা এবং মাশরুম দিয়ে পাস্তা রান্না করব। আর আপনারা অনেকেই আছেন আমার রেসিপিগুলো অনেক পছন্দ করেন এবং রেসিপিগুলো মিস করছেন অনেক দিন যাবৎ। আমি কিন্তু কয়েক মাস যাবৎ কোনো রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে ভাবলাম পাস্তার এই রেসিপিটা শেয়ার করি। এগুলো হচ্ছে ইতালিয়ান পাস্তা, সাথে আছে চিকেন, ক্যাপসিকাম, মাশরুম আর হচ্ছে টোনা ফিশ। এই তো টোনা ফিশ, মাশরুম, চিকেন দিয়ে আমি পাস্তাটা রান্না করে নিব। পাস্তা রান্না করার জন্য প্রথমেই হচ্ছে আমি একটা পাতিলের মধ্যে বেশ কিছু পরিমাণ পানি নিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম। এরপরে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা প্রথমে আমি সেদ্ধ করে নিব। এখানে কিন্তু বেশ কয়েক রকমের ডিজাইনের পাস্তা আছে আর প্রত্যেকটাই ইতালি থেকে আনা, অনেক বেশি সুস্বাদু কিন্তু এই পাস্তাগুলো। আমাদের দেশে যে নর্মাল পাস্তা পাওয়া যায় সেটা কিন্তু এত টেস্ট লাগে না রান্না করলে, এই পাস্তাগুলো যতটা টেস্ট হয়। তো কথা না বাড়িয়ে পাস্তাগুলো প্রথমেই সিদ্ধ করে নিচ্ছি। এরপরে পাস্তাটা আমি একটু নেড়ে দিচ্ছি, হালকা একটু লবণও দিয়ে দিয়েছি সিদ্ধর সময়, পাস্তাটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর লবণটা যেন ভিতরে ঢুকে যায়। আর সাহারির জন্য আমি হচ্ছে এখানে চিকেন রান্না করে নিয়েছি আলু দিয়ে। এটা আমি অফ ক্যামেরায় করেছি, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আজকে যেহেতু বাড়িঘর পরিষ্কার করার কাজেই অনেকটা সময় চলে গিয়েছে, এরপরে আমি ঝটপট করে শুধু এই মুরগির মাংসটাই সাহারির জন্য রান্না করে নিয়েছি। তো এদিক থেকে হচ্ছে মাশরুমের যে টিনটা আছে সেটাও খুলে নিয়েছি, টোনা ফিশের টিনটাও খোলা হয়েছে। মাশরুম এখান থেকে কয়েকটা তুলে নিচ্ছি। তো আমি কাজ করতে করতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, অনেক দিন পর রিকোয়েস্টটা করছি। যারা আমার লাইফস্টাইল ব্লগগুলো পছন্দ করেন বা লাইফস্টাইল ব্লগগুলো দেখছেন, এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন, আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারেন। মাশরুমটা আমি 4 পিস করে কেটে নিচ্ছি, আর টোনা ফিশটা তো প্রসেসিং করাই আছে। এরপরে হচ্ছে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। রান্নার যে রেগুলার তেলটা সেটাই দিচ্ছি। অলিভ অয়েলটা দিয়ে রান্না করলে বেশ মজা হয়, কিন্তু অলিভ অয়েলটা আমার একটু প্রবলেম হয়, তাই আমি অলিভ অয়েলটা দিলাম না। রান্নার যে রেগুলার সয়াবিন তেলটা আছে সেটাই দিলাম। তারপরে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাশরুমগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা। মাশরুমটাও আমি একটু হালকা ভেজে নিব। মাশরুমটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হচ্ছে চিকেনটা যে মেরিনেট করে রেখেছি সেটা দিয়ে দিব। চিকেনটা হচ্ছে আমি সয়া সস, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন আর হচ্ছে একটু পরিমাণ লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। চিকেনটা দিয়ে দিলাম, ছোট ছোট চিকন করে পিস করে কাটা আছে চিকেনটা। চিকেনটা দিয়ে চিকেনটাও আমি নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নিচ্ছি মাশরুমের সাথে। 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব।
মাশরুম আর চিকেনটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি টোনা ফিশটা দিয়ে দিচ্ছি। আমি একটা কৌটার হাফ দিয়ে দিচ্ছি। আমার বাচ্চাদের কিন্তু টোনা ফিশটা অনেক বেশি পছন্দ। এমনিতে রান্না করে দিলেও ওরা খুব খেতে পছন্দ করে, আবার পাস্তার সাথে তো খুবই পছন্দ করে। আমি কিন্তু এই টোনা ফিশটা দিয়ে ওদেরকে স্যান্ডউইচ বা চিকেন শর্মার সাথে একটু টোনা ফিশ মিক্সড করে শর্মা টাইপেরও বানিয়ে দেই। সবগুলো উপকরণ একসাথে ভেজে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। গ্রিন কালারের ক্যাপসিকামটা অ্যাড করলাম, সাথে একটু ইয়েলোটা বা রেডটা দিলে দেখতে বেশি সুন্দর লাগতো, কিন্তু ঘরে শুধু এই গ্রিন কালারেরটাই ছিল, তাই গ্রিন কালারটা অ্যাড করে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ চিলি সস, কারণ সসটা দিলে কিন্তু পাস্তার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর আমার বাচ্চাদের তো বরাবরই সসটা অনেক বেশি পছন্দের। সসটা দেওয়ার পর আমি খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আর কোনো রকম ভাজা পোড়া বা কোনো রকম ইফতারি রেডি করব না, একটু আস্তে আস্তে যত্ন করে সুন্দর করে রান্না করছিলাম। এখন দিয়ে দিলাম আমি কালো গোলমরিচের গুঁড়া। এরপর ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে আমি পাস্তাটা রান্না করে নিচ্ছি। আপনাদের কাছে আমার পাস্তার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। পাস্তাটা যখন রান্না শেষের দিকে হয়ে যাবে তখন কিন্তু আমি এটার মধ্যে ম্যাগি মশলা অ্যাড করব। আমি কিন্তু সব ধরনের সবজি বা সব ধরনের ভাজি, আলু ভাজি এবং হচ্ছে পাস্তা, নুডলস এই টাইপের খাবারের মধ্যে এই ম্যাগি মশলাটা অ্যাড করে থাকি। এটা অ্যাড করলে কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খায়, ছোট বড় সবাই কিন্তু এই ম্যাগি মশলাটা অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার কিন্তু পাস্তাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আরও একটু সস অ্যাড করে দিলাম। এরপর ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। অনেক বেশি ইয়াম্মি লাগছে কিন্তু, তাই না? রোজা রেখে কিন্তু ভয়েস ওভার করছি, একদম জিভে পানি চলে আসছে পাস্তাটা দেখে। তো আপনাদের কাছে পাস্তার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। অলমোস্ট পাস্তাটা হয়ে গেছে, এখন চুলার হিটটা আমি অফ করে দিলাম। এরপরে টেবিলটা সাজিয়ে নিলাম ইফতারির জন্য। আজকের ইফতারিতে হচ্ছে এই পাস্তা, দই, চিরা আর কিছু ভাজা পোড়া গতকালের ছিল, জিলাপি ছিল, সেগুলো হচ্ছে হালকা একটু গরম করে নিয়েছি। দই চিরা কলা হচ্ছে আমাদের প্রতিদিন এটা থাকেই, এটা লাগবেই। সব ইফতার শেষ করার পর নামাজের পর দই চিরাটা আমরা সবাই একটু একটু করে খেয়ে থাকি। তো এই হচ্ছে তরমুজের জুসটা, আর হচ্ছে বেলের শরবত, আর হচ্ছে ইসবগুলের ভুসি। খেজুর ধুয়ে নেওয়া হয়েছে কয়েকটা, শসা কেটে নিয়েছি।
মহান আল্লাহ পাক আমাদের রিজিকে আজকে এই রেখেছে, তো এই দিয়ে আমরা আজকের ইফতারটা করব আলহামদুলিল্লাহ। একটু একটু করে আপনাদের মাঝে লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি, খুব একটা বড় যে শেয়ার করতে পারছি তা না, ছোট ছোট ব্লগ শেয়ার করে আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। আপনাদের কাছে আমার এই লাইফস্টাইল ব্লগগুলি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। সব মিলিয়ে এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিওটি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আজকের ভিডিওতে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মনিরাস ওয়ার্ল্ডের নেক্সট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হয়ে যাব। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।